এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করতেছি লতি চিংড়ি, যার জন্য আমি চুলাতে একটা কড়াই বসাই দিছি। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে একটা কথা বলি আমার বোনদের উদ্দেশ্যে। কথাটা হচ্ছে, শ্বশুরবাড়ির লোকেরা বউদের কথা শোনানোর সাহস কোথা থেকে পায় জানেন? না আপনার স্বামীর কাছ থেকেই।
বলতে বলতে এদিকে আমার পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে।
কারণ কি জানেন? আপনার স্বামী নিজের পরিবারের অন্যায় কথা প্রতিবাদ না করে উল্টো আপনাকেই দোষারোপ করে,
তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ।
আপনাকেই কথা শুনিয়ে দেয়।
ধুয়ে আগেই আমি বেছে ধুয়ে রাখছিলাম।
তখন হয়তো শ্বশুরবাড়ির লোকেরা সাহস পেয়ে যায়।
তো চিংড়ি মাছ দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিব আর কি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষায় নিব। নিয়ে এর মধ্যে আমি একটু কষানো হয়ে গেলে এর মধ্যে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে আবার একটু সিদ্ধ করে নিব ভালো করে, মানে কষায় নিব। এই তো আমার চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিব আগে কেটে বেছে রাখা কচুরলতিগুলো। একে একে আমি সবগুলো কচুরলতি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব সিদ্ধ হওয়ার জন্য। এই তো দেখেন আমার কচুরলতিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে তেলগুলো উপরে উঠে উঠে আসছে। লতি চিংড়ি রান্না করা একদম রেডি। তো এ পর্যায়ে আমি লতি চিংড়িগুলো একটা বাটিতে বেড়ে নিয়েছি। তো দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খাইতেও ভীষণ মজা। আমার তো অনেক পছন্দের একটা খাবার লতি চিংড়ি। তো আজকের রান্নাটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।